স্কুলে ক্লাস নাইনে ওঠার সাথে সাথে সরস্বতী পুজোর সমস্ত দায়িত্ব আমাদের ঘাড়ে। সেদিন প্রচুর মজা করতাম, দুষ্টুমিও করতাম। আর মিথ্যে বলবো না, সেদিন সরস্বতী ঠাকুরের সাথে সাথে আমরা প্রচুর ছেলেও দেখতাম, ওরাও দেখতো। এখন তো অনেক বড় হয়েছি, কলেজে পড়ি, কিন্তু এখনো সরস্বতী পুজো মানেই আমার কাছে ভ্যালেন্টাইন্স ডে। এখন মা আর বকে না, কিন্তু এইবার সরস্বতী পুজোতে ঘাটের কাছে দেখলাম একটা পোস্টার পড়েছে, সেদিন নাকি কোনো ছেলে মেয়ে হাত ধরে ঘুরতে পারবে না, আর নিচে লেখা হনুমান দল। আচ্ছা বলুন তো, বাপের জন্মেও কখনো এরকম কিছু শুনেছেন? একে তো নেতাদের বিভিন্ন কেলেঙ্কারি রোজ চোখে পড়ছে, বিভিন্ন রকম ভিডিও আমরা দেখতে পাচ্ছি, আর দোষ করলাম আমরা। আমরা কি খাবো, কি পরবো, কাকে ভালোবাসবো, কার সাথে ঘুরবো, এই সমস্ত কিছু ঠিক করে দেবে এই হনুমান দল? ভালোবাসার শত্রু বিজেপিকে ভোট দেবো না, বিজেপিকে একটিও ভোট নয়।
জনগণের ক্ষমতা, বাংলায় চাই মমতা। উন্নয়নকে আরো এগিয়ে নিয়ে যেতে জোড়া ফুল চিহ্নে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন।